দল হিসাবে ইসলামিক দল জামাত ইসলামী আগামী নির্বাচনে যাবে, এটা আশা করাই যায়। আমার প্রশ্ন হলো, ইসলামিক দল হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে বাইরের কোনো চাপ তাদের প্রতি আছে কিনা, বিদেশি কোনো চাপ আছে কিনা? এক। সেকেন্ড থিং হচ্ছে,
একটাতে থাকি আমরা, কারণ so many questions are there.
Just ওইটার সাথে।
Please, please, আপনি এইটাই একটু আগে হয়ে যাক, সলভ হয়ে যাক। উনি বলেছেন যে বিং এ ইসলামিক পার্টি, যদি জামাত ইসলামী ইলেক্টেড হয় by the people of Bangladesh, তাহলে whether we feel any pressure from outside Bangladesh, from any force, any country. আমাদের সংবিধান বলেছে যে বিশ্বের সমস্ত সভ্য দেশ হবে আমাদের বন্ধু, সবার সাথে বন্ধুত্ব থাকবে। বন্ধুরা যদি বন্ধুর জন্য ভালোবেসে কিছু বলতে চায়, বলতেই পারে, কিন্তু প্রেশারটা দেওয়া কোনো দেশই তার নিজের জন্য ভালো মনে করে না। আমরা আমাদের বন্ধুদের কাছে সেইটাই এক্সপেক্ট করি। তারপরেও যদি কেউ প্রেশার দিয়ে থাকেন, এটাকে আমরা প্রেশার হিসাবে না নিয়ে তাদের রিকমেন্ডেশন হিসাবে নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। যে আপনি বলবেন।